আবৃত্তি করছি কবি শহীদুল্লাহর লেখা কবিতা গন্ধ আমি গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন মৃত্যু দেখি ধরসীতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্ত্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাগে গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে যারা বুক ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আর কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননী লজ্জার ফসল জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন বাতাসের গন্ধ নিয়নালয় তবু নর্তকের দেহে তোলে মাংসের তুফান মাটিতে রক্তের তাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হাড় কিছু ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্ত্রার ভেতরে আমি শুনি ধরছি তার করুণ চিৎকার নদীতে পাধার মতো ভেসে থাকা মানুষের পছা লাশ মুন্টুহীন বলে কর কুকুরে খব বিভৎস শরীর বেশি উঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার সচনা হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা কবিতাটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কবিতা আবৃত্তিটি ভালো লাগে তাহলে সেটি